দিয়ে দিচ্ছি তেল। এটাতে এখন মাছ ভাজবো। এটা হলো ট্যাংরা মাছ। মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে ফেলবো। মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। এটা তরকারি বসাবো এটাতে। আর একটু তেল লাগবে, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা গরম, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এটাতে এখন দিয়ে দিব আদা, রসুন, মরিচ, হলুদ। দিয়ে দিচ্ছি পানি। এটাকে এখন কষায় নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব এতে সবজিটা। দিয়ে দিচ্ছি ডাটা আর আলু। এটাকে এখন সুন্দর করে মিলাই নিব। সবজিটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিব এতে পানি। দিয়ে দিচ্ছি মাছটা, ট্যাংরা মাছ এটা। দিয়ে দিচ্ছি টমেটো, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারিটা আমার হয়ে গেছে। এটাকে এখন আমি জিরার গুঁড়ো দিয়ে নামায় ফেলবো। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। ডাটা আলু দিয়ে ট্যাংরা মাছ ভুনা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনারা রান্না করে খাবেন।